আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। তো মেয়েদের দেখা যায় ঘুম থেকে ওঠার পরপরই কিন্তু কিচেনে চলে আসতে হয়, যেহেতু সকালের নাস্তাটা তৈরি করে সবাইকে খাওয়াতে হয়, বাচ্চাদেরকে খাইয়ে স্কুলে পাঠাতে হয়। তো আজকে হচ্ছে তাসির দোহার সাথেই কিন্তু আমি নাস্তাটা করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি নুসাইবার আব্বুকে নাস্তা দিচ্ছি। আজকে সকালের জন্য রুটি বানিয়েছি, এরপর ডিম ভেজে নিয়েছি। ভাজিও ছিল, ভাজি কিন্তু প্রতিদিন করা হয়, যেহেতু রুটির সাথে ভাজিটা খাই। তো নুসাইবা আব্বুকে ডিম ভেজেই দিলাম, উনি বলেছিল পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমটা খাবে। তো নুসাইবা আব্বু নাস্তা করে গিয়েছে বাজারে। তো এই ফাঁকে হচ্ছে আমি দোহার কিছু ক্লে দিয়ে জিনিস বানিয়েছে। সরি, এটা হচ্ছে শুক্রবারের ব্লগ, এটা স্কুল ছুটি ছিল ওই দিন। তো নুসাইবা আব্বু হচ্ছে শুক্রবারে সকালেই বাজারে গিয়েছে নাস্তা করে। তো দোহা ক্লে দিয়ে অনেকগুলো জিনিস বানিয়েছে। ও বলছিল, "আম্মু, এগুলো একটু তোমার ভিডিওতে দেখাও।" আর মাশাআল্লাহ, দোহা কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্লে দিয়ে জিনিসগুলো বানিয়েছে। আসলেই কিন্তু অনেক বেশি কিউট লাগছে দেখতে। তো কলাটা তো দেখেছেন, একদম বাস্তবে যেই কলা, অরিজিনাল কলার মতোই হয়েছে দেখতে। আর এটা হচ্ছে কি ফ্রুটের ঝুড়ি। তো একটা ঝুড়ি বানিয়েছে, মাঝখানে হচ্ছে ফ্রুটস দিয়ে দিয়েছে, স্ট্রবেরি মনে হয়। তো দেখেন, আমি কলাটা কিন্তু আবারও হাতে নিয়েছি, এত বেশি সুন্দর লাগছে কলাটা দেখতে। তো আমি তো ফার্স্টে মনে করেছিলাম একদম অরিজিনাল কলার মতো দেখতে হয়েছে, আসলে তাই না। আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। দোহা কিন্তু অনেক বেশি খুশি হবে। আগের বারও ক্লে দিয়ে জিনিস বানিয়েছিল, অনেক ধরনের জিনিস বানিয়েছিল। তো আমার একটা বড় আপু, অনেক প্রিয় আপু, লিপি আপু। তো লিপি আপু কিন্তু কমেন্ট করেছে, দোহার হাতের বানানো জিনিস কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর কমেন্ট দেখা যায় আমার মেয়েরও কিন্তু পড়ে, আমার ভিডিওতে এসে কিন্তু আমার ভিউয়ার্সরা কী ধরনের কমেন্ট করে ওরা কিন্তু পড়ে। তো আজকের ভিডিওতে যেহেতু দোহার হাতের জিনিসগুলো দেখাচ্ছি, ও কিন্তু কমেন্টগুলো পড়বে কে কী বলেছে।
আর এটা হচ্ছে বার্গার বানিয়েছে। ও কিন্তু ট্রেতে করে আমাকে সব নাস্তা দিয়েছে। বার্গারটাও অনেক বেশি সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টে যেভাবে বার্গার বিক্রি করে। আর ব্রাশ বানিয়েছে, এটা কি ললিপপ বানিয়েছে তাওরাতের জন্য, আইসক্রিম বানিয়েছে। এরপর এটা হচ্ছে আইসক্রিম, কোন আইসক্রিমের মধ্যে দেখা যায় বিভিন্ন ধরনের আইসক্রিম দেওয়া হয়, এই ধরনের কিন্তু আইসক্রিম বানিয়েছে। তো আসলে এখন দেখা যাচ্ছে ক্লে দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস বানায়, মোবাইল নিয়ে কিন্তু দেখে ওরা ক্লে দিয়ে কী ধরনের জিনিসগুলা বানায়। আর বাচ্চাদের জন্য দেখা যায় এখন অনেক বেশি সুবিধে হয়ে গিয়েছে। আগে দেখা যেত আমরা তেমন বেশি ড্রয়িংটা পারতাম না, তো এখন দেখা যাচ্ছে ইউটিউবে কিন্তু সার্চ দিলে বিভিন্ন রকম ড্রয়িংয়ের ভিডিও আসে, বাচ্চারা কিন্তু ওখান থেকে দেখে দেখেই শিখছে। আর দেখেন এখানে হচ্ছে তিনটা কেক বানিয়েছে ও, তিন ডিজাইনের, একটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, আর একটা হচ্ছে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার দিয়ে বানিয়েছে, আর একটা হচ্ছে চকলেট কেক বানিয়েছে। তো দোহার কি বুদ্ধি দেখেন, আমরা দেখা যায় কেকের মধ্যে বিভিন্ন ধরনের সুইট বল দিয়ে থাকি। এরপর হচ্ছে ফয়েল পেপার, যেটা এটা গোল্ডেন লিফ বলে, এটা কিন্তু আমি যে কেকের মধ্যে গোল্ডেন লিফটা দিই ওটাই কিন্তু দিয়েছে ওখান থেকে নিয়ে। তো অনেকগুলো জিনিসপত্র বানিয়েছে, মেকআপের শ্যাডো বক্স বানিয়েছে, ডোনাট বানিয়েছে, পিৎজা বানিয়েছে, অনেকগুলো জিনিসপত্র বানিয়েছে। আর জিনিসগুলো দেখতে কিন্তু অনেক বেশি কিউট লাগছে, যেহেতু একদম ছোট ছোট। আর ইউটিউবে দেখা যায় ছোট ছোট কতগুলো জিনিসপত্র দিয়ে না ভিডিও মেক করে, অনেকে দেখেছি ছোট ছোট জিনিসপত্র দিয়ে রান্নার ভিডিও করে, এরপর বিভিন্ন রকম পুতুল দিয়ে করে। এগুলা কিন্তু ইদানিং ওরা দেখছে, নুসাইবা, দোহা, ওখান থেকেই মনে হয় আইডিয়াগুলা নেয়। তো অনেক সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন দোহার হাতে বানানো ক্লে দিয়ে বিভিন্ন ডিজাইনের জিনিসপত্র কেমন হয়েছে। আর বাচ্চারা যদি কোনো জিনিস তৈরি করে বা বানায়, বা এটা যদি আমরা যদি ভালো বলি বা সুন্দর হয়েছে বলি, ওরা কিন্তু আরও বেশি উৎসাহিত হয় কোনো কিছু তৈরি করার। তো আমিও সবসময় বলি, দোহা ড্রয়িং করে কিন্তু আমাকে দেখায়, এরকম ক্লে দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানায়, এগুলো দেখায়। তো আমাকে যখন দেখায় আমি তো বলে দিই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। নুসাইবা, দোহা কিন্তু দুইজনেই কিন্তু করে করে দেখায় কারটা বেশি সুন্দর হয়েছে। আমি কিন্তু সব সময় বলি দুইজনেরটাই অনেক বেশি সুন্দর হয়েছে, তো যাতে ওরাও খুশি হয়। তো এই তো এদিকে হচ্ছে নুসাইবা আব্বু এসেছে বাজার নিয়ে, আর তাওরাতের তো এগুলা ধরতে হবে, নিতে হবে, ও তো পারছে না। তো সেই কারণে হচ্ছে আমাকে ডাকলো বাজারের বস্তাটা ধরার জন্যে। তো ও দেখা যাচ্ছে ওর আব্বুর জন্য এত বেশি পাগল, ওর আব্বু দেখা গিয়েছে বাজারে গিয়েছে, এখানে পুরা বাড়ি ও ওর আব্বুকে খুঁজছে, "আব্বু কই, আব্বু কই?" এভাবে বলে সব সময়। মানে চুকে হারায় বলতে চুকে হারায়। ওর আব্বু ওয়াশরুমে গেলেও দেখা যায় "আব্বু কই, আব্বু কই?" এরকম করে বলে। তো ওর আব্বু না থাকলে কিন্তু ওকে নিয়ে আমার অনেক বেশি কষ্ট হয়।
ঠিক মতো রান্না বান্নাও কিন্তু আমি সময় মতো করতে পারি না। তো আস্তে আস্তে হয়তো বড় হলে ঠিক হয়ে যাবে। তো এদিকে হচ্ছে আমি কয়েকদিন আগে অনলাইনে কিছু ড্রেস অর্ডার দিয়েছিলাম তাওরাতের জন্যে। তো বিভিন্ন রকম পেজে দেখা যাচ্ছে বাচ্চাদের কাপড় চোপড়, তো বিভিন্ন ধরনের কিন্তু অ্যাড দেখা যাচ্ছে। ফেসবুকে ঢুকলেই কিন্তু বাচ্চাদের জিনিসপত্রগুলো দেখা যায়। তো কাপড়ের কোয়ালিটি এইগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। মানে যেভাবেই কিন্তু পিকচার দেখেছি সেমভাবেই কিন্তু কাপড়গুলো পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু এখানে একটা ওনারা কিন্তু ভুল করেছে। তো আমি কিন্তু 5 পিসের একটা সেট অর্ডার দিয়েছিলাম, 5 পিসের একটা কম্বো প্যাকেজ ছিল। তো ওনারা কিন্তু 1 পিস দেয়নি, আমাকে কিন্তু বলেও নি ওনারা 4 পিস দিয়েছে বা এক সেট দেয়নি। তো যখন ডেলিভারি ম্যান এসেছে, আমি কিন্তু ওনাকে দাঁড় করিয়ে রেখে আমি পার্সেলটা খুলে দেখেছি সব কিছু ঠিক আছে কি না। তো দেখলাম ওখানে 4 সেট ছিল গেঞ্জি, এক সেট কিন্তু দেয়নি। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম, এখানে 4 সেট দিয়েছে, এক সেট তো মিসিং আছে। তো উনি বলল, আমি তো যে সেটা জানি না, আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন বা ফোন দেন। তো উনি যেহেতু ডেলিভারি ম্যান, ওনার তো জানার কথাও না। তবে ওনারা হচ্ছে আমাকে যেহেতু জানায়নি, টাকাটা কিন্তু একটা 4 সেটের টাকা রেখেছে, এক সেটের টাকা কিন্তু ওনারা ধরেনি। তো এটা হয়তো আমাকে বলারও দরকার ছিল। তো যাই হোক, আমি যেভাবেই কিন্তু পিকচার দেখেছি সেমভাবেই কিন্তু দিয়েছে। আর গেঞ্জির কোয়ালিটিগুলো ভালো আছে, বাচ্চাদের জন্য ভালো মনে হয়েছে। তো অনলাইনে মাঝে মাঝে কিন্তু আমি অনেক প্রোডাক্ট আনাই, তো আলহামদুলিল্লাহ তেমন অনলাইনে কোনো দিন প্রতারিত হয়নি। তো এখন দেখা যাচ্ছে অ্যাভেলেবেল পেজ হয়েছে, বাচ্চাদের জিনিসপত্র দেখলে, কাপড় চোপড় দেখলে হাজারো কিন্তু পেজ আসে চোখের সামনে। তো ভালো খারাপ কিন্তু সব পেজেই থাকে, আপনার কিন্তু দেখে শুনে নিতে হবে। তো তাওরাতের জন্য গেঞ্জিগুলো নিয়েছি, এগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে, বিভিন্ন ধরনের ছিল। তো যেটা দেয়নি এটা কিন্তু রেড কালারের মধ্যে অনেক বেশি সুন্দর ছিল, হয়তো ওনাদের স্টকে শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, গেঞ্জিগুলো দেখেছি, আমারও অনেক বেশি ভালো লেগেছে। আর তাওরাতকে একটা পরিয়েও দেখেছি, তো সাইজও কিন্তু একদম ঠিকঠাক ছিল। তো এই তো আমি সন্ধ্যার সময় হচ্ছে আজকে একটা কেক বানাবো। বাচ্চারা কয়েকদিন ধরে বলছিল ওরা কেক খাবে, তো আজকে হচ্ছে চকলেট জার কেকটা বানাবো। তো জার না, এটা হচ্ছে টাব কেক। তো আমার কিন্তু টাব কেকের বক্স যেটাই আছে সেটাতেই বানিয়েছি। তো আমি টাব কেকের যেহেতু অর্ডার নেইনি, টাব কেকের বক্সও আনা হয়নি। তো আমি যেটা বক্সের রসমালার বক্সে বানিয়েছি, এটা আমি একজনকে গিফট দিয়েছি খাওয়ার জন্য আর কি। আর আমাদের জন্য হচ্ছে আমি যে মোল্ডে কেকটা বেক করেছি সেই মোল্ডেই কিন্তু বানিয়ে নিয়েছি। তো নুসাইবা কিন্তু সব সময় বলে, আম্মু বাড়ির জন্য কেক বানালে বা খাওয়ার জন্য বানালে তেমন সুন্দর করে বানাই না, তো অর্ডারের জন্য বানালে আম্মু অনেক সুন্দরভাবে কেকটা বানায়। তো আসলে কিন্তু যখন বাসায় খাওয়ার জন্য কেকটা বানাই এত বেশি আহামরি ডিজাইনও করি না বা এত বেশি ক্রিমও দিই না, খুবই কম ক্রিমটা দিই, যেহেতু বাচ্চারা কিন্তু ক্রিমটা অনেক বেশি পছন্দ করে। তবে আমার শাশুড়িও যেহেতু খাবে, আমার শাশুড়ি ক্রিমটা একটু কম পছন্দ করে। তো উনি বলছিল উপরে একদম ক্রিম দিও না, তো নুসাইবা বলছিল না, আমরা ক্রিম দিয়েই খাবো। তো আমারও কিন্তু ক্রিমটা অনেক বেশি ভালো লাগে, বিশ্বাস করেন, আমার বিশেষ করে চকলেট ক্রিমটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমিও কিন্তু ক্রিম দিয়ে কেকটা খেতে পছন্দ করি। তো যাই হোক, বাচ্চারা হচ্ছে এখানে একটা মসজিদের মধ্যে, মসজিদে না একটা মাহফিল দিয়েছিল আর কি, ওখানে সভা বসেছে, বিভিন্ন রকম দোকানপাট বসেছে, মেলার মতো হয় আর কি। গ্রামে গঞ্জে দেখা যায় মাহফিল হলে ওখানে মেলার মতো হয়। তো ওখানে গিয়েছিল বাচ্চারা সবাই, তো ওখান থেকে বিভিন্ন রকম খাবার দাবার নিয়ে এসেছে, সবাই মিলে এগুলো খেয়ে নিয়েছে। সন্ধ্যায় কেক খেয়েছে, এটাই ছিল সন্ধ্যার নাস্তা। আর আজকে হচ্ছে সারাদিন আমি রান্না করিনি, রাতেই রান্না করেছিলাম, এগুলো দুপুর পর্যন্ত খেয়েছি। তো নুসবাবু বাজার থেকে মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ, ইলিশ মাছের মতো দেখতে, কিন্তু কাঁটাও ইলিশ মাছের মতো, এত বেশি কাঁটা। তবে মাছটা হচ্ছে এত বেশি মজা, মানে ইলিশ মাছের চেয়েও মনে হয় বেশি মজা হয়। এটা কি মাছ আমার তেমন মনে আসছে না, নামটা মনে আসছে না। তো মাছটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো নুসবাবু বললো এটা ফ্রিজে রাখবে না, যেহেতু এই ধরনের মাছ ফ্রিজে রাখলে ভালো লাগে না। তো উনি বললো একদম মরিচ বেশি দিয়ে ঝাল ঝাল করে, বাচ্চারা তো মাছ খাবে না, এগুলো যেহেতু বেশি কাঁটা। তো আমি ওনার কথা মতো আজকে এত বেশি ঝাল দিয়েছি মাছের মধ্যে, কাঁচামরিচ দিয়েছি, তো জলপাই দিয়েছি, একটু টকও হয়েছে, অনেক বেশি মজা হয়েছে মাছটা। যেহেতু খেয়ে ফেলেছি সেজন্য বলছি। এটা একটু আগেরই ভিডিও। তো ইদানিং কিন্তু আমার রেগুলার ব্লগ দেওয়া হচ্ছে না, বাচ্চাদের নিয়ে ব্যস্তই থাকি, ব্লগ এডিট করে যে শেয়ার করব সেটাও হয়ে উঠছে না। তো বাচ্চারা যেহেতু মাছটা খাবে না, কাঁটাওয়ালা মাছ, আমরাই খাবো। আর একটু বেশি ঝালও দিয়েছি। হ্যাঁ, বাচ্চাদের জন্য হচ্ছে ডিম ভুনা করব। তো নুসাইবা কিন্তু ডিমের ঝোলটা অনেক বেশি পছন্দ করে, ও বলল একটু ঝোল ঝোল করে আম্মু ডিমটা রান্না করো। তো আমার বাচ্চারা দেখা যায় একটু ডিমের কোরমা করলে ওরা কিন্তু আর কিছুই খুঁজে না, ডিমটা দিয়েই কিন্তু ভাতটা খেয়ে নেয়। তো আমি কয়েকটা আলু আমি ছোলার জন্য সিদ্ধ করেছিলাম, ছোলা ভিজিয়েছিলাম, ওখানে দিয়েছিলাম আর কি। ওখান থেকে কয়েকটা আলু নিয়ে আমি একসাথে ফ্রাই করে নিয়েছি, যেহেতু একটু ডিমের ঝোল করব কোরমার মতো আর কি। আমি তেমন বেশি ফ্রাই করিনি, বেশি ডিম ফ্রাই করলে দেখা যায় বাহিরে একটু শক্ত হয়ে যায়। খুবই হালকা করে আমি আলু আর ডিম একসাথে ফ্রাই করে নিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি যাতে মশলার গন্ধটা না থাকে।
আর আমি ডিমের ঝোল করলে কিন্তু তেমন মশলা দিই না, শুধুমাত্র একটু ধনে গুঁড়া দিই, একটু জিরা আর সরিষা মিক্স করে কিন্তু আমি ভেজে ব্লেন্ডার করে রেখেছি, ওখান থেকে একটু দিয়েছি।
আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা, গরম মশলা, এটাই দিয়ে কিন্তু ডিমের ঝোলটা করি। আর সাথে হচ্ছে গরুর দুধ দিয়েছি, আর চাইলে কিন্তু পাউডার দুধও দিই। আমি যখন গরুর দুধ থাকে তখন কিন্তু গরুর দুধেই দিই। তো আজকে ডিমের ঝোলটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এভাবেই কিন্তু আমি ডিমের ঝোলটা বানাই বাচ্চাদের জন্য, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। আজকের ব্লগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।